সরিয়ে আসুন ওই সাইডটা।
গ্রামীণ লিগ,
আমি দেবো।
গ্রামীণ লিগ মোবাইল আছে, আনো, আমি দেখিয়ে দিচ্ছি।
এ সুদীপ, ওদি চেয়ে বস, বোকা চোদা, আমি বকবে কিন্তু আমি বলেছি, শোন, বকবে কিন্তু আমি বলে দিচ্ছি, তোর নাম্বার হাত দিতে হবে না। 3 নম্বর টাকাটা ঠিক ছিল, এতবার প্রস্তুত নেওয়াটা উচিত নয় আমাদের, কিন্তু এটা কিন্তু ঠিক ছিল। আরে চানমান করে পুরো ফ্রেশ ফ্রেশ হয়ে ভাত ফাত খেয়ে
যে সকল বন্ধুরা, সকলকে
সমস্ত বল বয়দের বলা হচ্ছে তোমরা তোমাদের নির্দিষ্ট জায়গায় চলে যাও।
গ্রামীণ লিগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
বাইরে বাইরে, দড়ির বাইরে, দড়ির বাইরে।
সাথে সাথে যে সকল বন্ধুরা Kolkata sports YouTube channel থেকে দেখছো তাদেরকেও জানাই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা।
দিয়া ফার্নিচারের সবাইকে বলা হচ্ছে ফিল্ডিং এ নামতে।
শুরু হয়েছে দ্বিতীয় দিনের খেলা।
আম্পায়াররা ওয়েট করছে, অলরেডি অনেক লেট হয়ে গেছে আমাদের খেলা শুরু করতে।
যে সকল বন্ধুরা এখন লাইভ অনুষ্ঠান দেখছো সকলকে অবশ্যই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। Kolkata sports ইউটিউব চ্যানেল যারা দেখছো তাদেরকে বলবো সারাক্ষণ কিন্তু Kolkata sports ইউটিউব চ্যানেল থেকে খেলা লাইভ পাবে না, লাইভ পাবে গ্রামীণ লিগ, গ্রামীণ লিগ থেকে লাইভ পাবে।
কালকে বল বয়রা যে যেখানে ছিল সেখানেই থাকবে সে।
সেই জন্যে যারা Kolkata sports দেখছো তাদেরকে বলবো আপনারা প্লিজ
বাপি একটু তাড়াতাড়ি কর দাদা, গাড়িটা ভিতরে রাখো, আম্পায়ার ওয়েট করছে।
গ্রামীণ লিগে চলে আসবে, গ্রামীণ লিগ ইউটিউব চ্যানেলে চলে আসবে প্লিজ।
রাখবে না, পিছন দিকে চলে যাও তোমরা, গাড়িটা পিছন দিকে চলে যাও, গাড়ি কেউ সামনে রাখবে না।
যারা Kolkata sports দেখছো তাদেরকে বলবো,
মনকে দেখলি, মনকে দেখলি, ছি ছি ছি, তোরে এক গ্লাস দেবো রে।
দিয়া ফার্নিচারের প্লেয়াররা নেমে গেছে, আমরা খেলা শুরু করতে চলেছি। আজকের দিনের প্রথম খেলা দিয়া ফার্নিচার
যারা Kolkata sports দেখতো তাদেরকে বলবো দাদারা সকলে অবশ্যই গ্রামীণ লিগে চলে আসবে, কারণ সারাক্ষণ কিন্তু Kolkata sports অবশ্যই থেকে লাইভ পাবে না, চলে আসবে, কারণ সারাক্ষণ কিন্তু Kolkata sports অবশ্যই থেকে লাইভ পাবে না।
বনাম প্রতাপনগর। প্রতাপনগর টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। প্রতাপনগর টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। ব্যাটসম্যান নেম Prosen Prosen Badan,
সেই জন্য করে যারা এখন Kolkata sports দেখছো সকল দাদাদেরকে বলবো চ্যানেলের কমিউনিটিতে অবশ্যই দেওয়া আছে নতুন চ্যানেলের লিঙ্ক, ওই চ্যানেলে সকলে চলে আসো প্লিজ।
batsman name Prosen Badan. Hello, player লিস্টগুলো দিয়ে দিন।
শুরু হচ্ছে দ্বিতীয় দিনের খেলা, যার প্রথম পুরস্কার 25,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা।
ও বাপিদা,
সাথে সাথে আজকের কিন্তু ফাইনাল ডে,
খেলা তাড়াতাড়ি চালু করো।
আজকের খেলাটা অতি সুন্দর হবে, ফাইনাল খেলা হবে। সাথে সাথে উভয় দিকে কিন্তু চেয়ার লিডার ডান্সারদের আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেক 4-6 উইকেট IPL এ যেভাবে আমরা দেখি ঠিক সেভাবেই কিন্তু আমরা দেখতে পাবো। প্রত্যেকটা 4-6 মারার সাথে সাথে চেয়ার লিডার ডান্সাররাও তারাও কিন্তু একই সাথে ডান্স করবে, আমরা দেখতে পাবো।
সুশান্ত, আমি মিস্ত্রিটা বলে দেবো। আমাদের মধ্যে একজন বিশেষ অতিথি এসে উপস্থিত হয়েছে, আমাদের জামির দা। ওনার পরিচয় হচ্ছে আমাদের বারুইপুর ডিস্ট্রিক্টের মধ্যে যে সবচেয়ে বড় cricket লিগ হয়, ওনার ওই cricket লিগের মূল পৃষ্ঠপোষক জামির দা। তো আমি জামির দাকে আমাদের এই মাঠের পরিবেশ সম্বন্ধে কিছু বলতে বলবো। গাড়িটা ওদিকে লাগাও, গাড়ি ওখানে থাকবে না, বাইক ওখানে থাকবে না দাদা।
বিশেষ করে প্রথম খেলার শুভ সূচনার প্রাক লগ্নেই আমাকে বলতে বলল কমিটির পক্ষ থেকে, সেই জন্য আমি বেশি কিছু বলতে চাইছি না। দ্রুততার সঙ্গে আম্পায়ার মহোদয়কে অনুরোধ করব খেলা শুরু করার জন্য। এক কথায় আন্ধারিয়া
যে সকল বন্ধুরা
নেতাজি যুব স্পোর্টিং ক্লাবের পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় যেভাবে বিশেষ করে cricket কে তারা মূল মর্যাদা দিয়ে canning 1-2-র মধ্যে সর্বোৎকৃষ্ট মানের একটা cricket টুর্নামেন্টে পরিণত করেছে।
লাইভ দেখছো তাদেরকে বলবো অবশ্যই নতুন চ্যানেলটি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যেহেতু Kolkata sports সম্পূর্ণ কবাডি খেলার চ্যানেল, কবাডি খেলার চ্যানেল হওয়ার জন্যে আমি কিন্তু ওই চ্যানেলে cricket খেলার লাইভ দিচ্ছি না।
এই টুর্নামেন্ট সম্পর্কে
ওই চ্যানেলে কবাডি খেলার লাইভ যখন হবে তখন আমরা থাকব, কিন্তু এখন যত cricket খেলাগুলো হবে cricket খেলার লাইভগুলো কিন্তু সম্পূর্ণ গ্রামীণ লিগ ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে।
আমি একটাই কথাই বলবো, cricket এমন একটা খেলা যে খেলার মধ্যে দিয়ে সারা বিশ্বকে জয় করা সম্ভব, যে খেলার মাধ্যমে
সেই জন্য করে বলবো সকলে অবশ্যই গ্রামীণ লিগ ইউটিউব চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করে নেবে প্লিজ।
পারস্পরিক সৌহার্দ্যিত্ব ফুটে ওঠে, যে খেলা আমাদেরকে নির্দেশনা দেয় শুধু শারীরিক শক্তি নয়, মানসিক বুদ্ধিও প্রয়োজন পড়ে।
যারা আমাকে ভালোবাসো, আমার চ্যানেলকে ভালোবাসো, কেউ কিন্তু বাদ যাবে না। সকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাথে সাথে
সেরকম একটা খেলায় আমি উপস্থিত হতে পেরে আমি চিরধন্য, বিশেষ করে নেতাজি যুব ক্লাবের জন্য অসংখ্য ধন্যবাদ।
সকলের ভালো মন্দ সব রকম
যিনি পরিচালনা করছেন আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শুভেচ্ছা জানাই। দীর্ঘ 10 বছর ধরে তারা যেভাবে মানুষের সেবায়, মানুষের এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য তারা উপস্থিত হয়েছে, তা এক কথায় চির অনবদ্য।
গ্রামীণ লিগ ইউটিউব চ্যানেলে সকলে একটু চলে যাবে প্লিজ। গ্রামীণ লিগ ইউটিউবে গিয়ে সার্চ করো গ্রামীণ
Thank you.
জামিরদাকে অসংখ্য ধন্যবাদ।
লিগ, কিংবা কেউ যদি ফেসবুক থেকে দেখতে চাও ফেসবুক থেকেও দেখতে পারো।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে চাঁদখালি কালীমাতা সংঘের তরফ থেকে একজন দাদা, তার জন্য জানাই অসম্ভব ধন্যবাদ।
ফেসবুকে আছে Kolkata sports. ফেসবুক ইউটিউব একই সাথে লাইভ হচ্ছে।
এবং আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এত বড় একটা প্রতিযোগিতা সফলভাবে করতে পারতাম না।
কেউ যদি ফেসবুক থেকে দেখতে চাও ফেসবুক থেকেও দেখতে পারো, কেউ যদি ইউটিউব থেকে দেখতে চাও ইউটিউব থেকেও দেখতে পারো, কোনো সমস্যা নেই।
আপনাদের সহযোগিতা যদি থাকে আমরা উত্তরোত্তর উন্নতি এবং
তবে ইউটিউবে গ্রামীণ লিগ, ফেসবুকে Kolkata sports,
খেলাটাকে এগিয়ে নিয়ে যাব।
ফেসবুকে Kolkata sports, ইউটিউবে গ্রামীণ লিগ।
সমস্ত গ্রামবাসীদের কাছে অনুরোধ, প্রথম খেলা শুরু হতে চলেছে, আপনারা এখনো যারা এসে উপস্থিত হতে পারেননি তারা অবিলম্বে এসে মাঠে উপস্থিত হন এবং
সকলে অবশ্যই লাইভে চলে এসো প্লিজ। আজকের ফাইনাল দিন চলছে আন্ধারিয়া ক্রিকেট উৎসব 2025,
আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
পরিচালনায় আন্ধারিয়া গ্রামবাসীবৃন্দ, স্থান আন্ধারিয়া নেতাজি স্পোর্টস কমপ্লেক্স ময়দান।
প্রতাপনগর টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। বোলার্স নেম সাগর।
এ কারা ব্যাট করছে দাদা? এ কারা ব্যাট করছে প্রথমে? প্রতাপনগর প্রথমে ব্যাট করছে প্রতাপনগর। আচ্ছা, সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কি একটু জানাবে প্লিজ। যে সকল বন্ধুরা Kolkata Sports থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ গ্রামীণ লিগে চলে আসবে। গ্রামীণ লিগ এটা সম্পূর্ণ cricket চ্যানেল, বেশিক্ষণ লাইভ চলবে না কিন্তু কলকাতা স্পোর্টসে। এবং ফেসবুক থেকে দেখলে Kolkata Sports, সেখানেও দেখতে পারো। তিনটে চ্যানেল থেকে টোটালি লাইভ চলছে। বলতে বলতে প্রথম বল হয়ে গেল, একটি রানও সাথে সাথে হয়ে গেল।
লেগ বাই একটি রান হয়ে গেল, রান সংখ্যা 1।
টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে প্রতাপনগর, ফিল্ডিং করছে ভাঙ্গড়।
প্রথম ওভারের খেলা চলছে,
দ্বিতীয় বল, সুন্দর প্লেসমেন্ট এবং একটি রান।
আরও একটি রান, রান সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো 2, বিনা উইকেটের বিনিময় প্রতাপনগর।
আবার ওয়াইডের ইশারা, সাথে সাথে অতিরিক্ত একটি রান।
আম্পায়ার ওয়াইডের সিদ্ধান্ত দিয়েছেন, অর্থাৎ আরো একটি অতিরিক্ত রান।
সকলে প্লিজ গ্রামীণ লিগে চলে এসো যারা kolkata sports দেখছো। আর দক্ষিণ 24 পরগনার মধ্যে কিন্তু এটা সবচেয়ে বড় বিগ টুর্নামেন্ট, শর্ট হ্যান্ডের মধ্যে বিগ টুর্নামেন্ট এটাই। প্রত্যেকটা এবং একটা রান কিন্তু চুরি করে নিয়েছে ইতিমধ্যে প্রতাপনগর টিমের প্লেয়ারেরা।
আবার একটি লেগ বাই, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 4। ব্যাটসম্যান নেম এখন ব্যাটসম্যান বদন এবং রানার প্রসেন। বল করছে সাগর।
দেখছেন আন্দারিয়া cricket উৎসব 2025। চলছে প্রথম ওভারের খেলা, 4-4টি রান কিন্তু।
সন্টু সরদার, আপনাকে মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আবার ওয়াইডের ইশারা, অতিরিক্ত একটি রান।
আবার একটি ওয়াইড, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 5।
এই কি সিস্টেম হলো? অন্য জায়গায় যখন ওইটা লাগবে আবার পাবে তো। বলতে বলতে আবার শেষ, এক ওভারে 5 রান,
পানিখালি ভাই ভাই সংঘের কর্মকর্তা রাকিব এবং পিএসএস এর
এক ওভারে 5 রান বিনা উইকেট প্রতাপনগর।
দুজন আমাদের মূল মঞ্চের সামনে তাড়াতাড়ি আসুন, আমরা টস পর্বটা এখানেই সেরে নেব। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে তোমাদেরকে মাঠে নামতে হবে। আমি আম্পায়ার দলকে বলবো খেলাটা একটু তাড়াতাড়ি করানোর জন্য, আম্পায়ার দলকে বলবো খেলাটা একটু তাড়াতাড়ি করানোর জন্য।
প্রথম ওভারের সমাপ্তিতে রান সংখ্যা বিনা উইকেটে 5, প্রতাপনগর।
Bowler name.